আসলে যৌক্তিক কোনো রায় হয়েছে বলে আপনারা মনে করেন? আমি তো মনে করি না। আমার সন্তান হারাইছি, সব প্রমাণ সাবমিট করার পরেও যদি তার 3 বছরের রায় হয়, ভবিষ্যতে এভাবে মানুষ কি হবে, আরো ইয়া হবে যে কি হবে, মারবো 3 বছর সাজা হবে, তারপর শেষ। আর যারা নাই তাদেরকে মৃত্যুদণ্ড, যারা আছে তাদেরকে 3 বছরের সাজা। আমি এই সাজা আমাদের
এটা মানতে পারি না আমরা।
এটা আমাদের শহীদ পরিবারের সাথে বৈষম্য করা হয়েছে আমরা মনে করি।
জন্য ইন্টারিম থাকা অবস্থায় যদি আমরা ইনসাফ না পাই।
আমাদের জীবনের কোনো নিরাপত্তা নেই। আমি ব্যক্তিগতভাবে অনেক হয়রানি, অনেক হুমকির শিকার হয়েছি। আমাদের জীবনের সেফটি কি? যে জায়গায় প্রকাশে সারা বাংলাদেশের মানুষ দেখা সত্ত্বেও একজন খুনিকে সাধারণ 3 বছর সাজা, আইনি অনুযায়ী 9 মাস। তো এখন আপনারাই বলেন যে এটা কি কোনো সাজা হলো? আমরা তীব্র নিন্দা জানাই।
ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতেছি আমরা এই রায়কে, আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতেছি। আমার পরিচয়, আমি আনাসের নানা।